আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল বলে দেব। ইনশাল্লাহ এই আমলটি যদি আপনারা করেন তাহলে অনেক বড় সমস্যা থেকে আপনারা বাঁচতে পারবেন, মুক্তি পাবেন। হঠাৎ করে কাউকে যদি জিনে ধরে ফেলে তাহলে তৎক্ষণাৎ আপনি কি করবেন? অবশ্যই তো কোনো হুজুর ধরবেন অথবা কবিরাজ ধরবেন। কিন্তু এটা যদি হয় অনেক রাত্রে, তাহলে হয়তো আপনি কবিরাজ হোক আর কোনো হুজুর হোক, আপনার পক্ষে মিলানো অনেক কষ্টকর হয়ে যাবে। এমতো অবস্থায় আপনার রোগী তো কষ্ট করবে ঠিকই। তাহলে আপনি কি করবেন? আপনার করণীয় কি? করণীয় হচ্ছে আজকে একটি তাবিজ আপনার সামনে দিয়ে দেবো, একটা আমল দিয়ে দেবো। এটা যদি আপনারা করেন, এটা সবাই করতে পারবেন। এটা করতে হলে আপনাকে বড় ধরনের কবিরাজও হতে হবে না, বড় ধরনের কোনো কিছু কোনো বিষয়ে বিজ্ঞ হতে হবে না। শুধু লাগবে ইয়াকিন আর সৎ সাহস। সাহস না হলে যে আপনি এটা করতে পারবেন এরকম আর না, এটাতে কোনো রিস্ক নেই যে আপনি এটা করবেন এখন যে আপনার সমস্যা হয়ে যাবে এরকম কোনো কিছু নয়, ঠিক আছে? আপনি শুধু ইয়াকিন ঠিক রাখবেন, সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। যে নকশাটা আপনার সামনে দিয়ে দেবো এই নকশার কোনো ক্ষমতা নেই, ক্ষমতা সব হচ্ছে আল্লাহ তাআলার। এরকম আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে আপনি আমল যদি করেন তাহলে দেখবেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। তো অনেক পুরাতন যদি জিন হয়ে থাকে, যে জিনটা অনেক পুরাতন, এখন কয়েকদিন পর পর রুগীর সাথে লেগে যায়, সমস্যা করে, তাহলে আপনারা এই আমল করতে পারেন। ইনশাআল্লাহ দেখবেন এই আমল করার পরে আর কখনো জিন ওই রুগীকে আসর করবে না। এতে যত দুষ্ট জিন হোক, খারাপ জিন হোক, আর চালানকৃত যে কোনো জিন হোক, সব জিন থেকে মুক্তি পাওয়ার জন্য এই নকশাটাই যথেষ্ট, ঠিক আছে? তো এটা যদি আপনাকে কোনো কবিরাজ দেয় তাহলে অবশ্যই বড় অঙ্কের টাকা দিবে। আর আপনি যদি উপকার পান এটা থেকে, তাহলে আপনিও বড় অঙ্কের টাকা দিতে আপনার আর কোনো কষ্ট লাগবে না। কিন্তু এগুলা একদম সহজ জিনিস, কিন্তু আপনারা জানেন না বলে অনেক সময় অনেক বড় অঙ্কের টাকা লস করেন এমনিতেই বেকার খামোখা, ইয়াকিনের অভাব। কারণ কবিরাজের কাছ থেকে বড় অঙ্কের টাকা দিয়ে যদি আপনি আনেন তাহলে ওটার উপর আপনি ইয়াকিন ঠিকই করবেন, কিন্তু যদি এখান থেকে দেওয়া হয় আপনি নিজে করবেন, অনেক শক্তিশালী নকশাও যদি হয় তারপরে ওইটা আপনি ইয়াকিন করতে পারবেন না, মনে করবেন এটাতে আর কি আর হবে, এই হচ্ছে সমস্যা, ঠিক আছে? তো এগুলা বাদ দিয়ে আসল হচ্ছে ইয়াকিন। আপনি দোয়াও যদি করেন, ইয়াকিনের সহিত দোয়া করলে ওই দোয়া কবুল হয়। আমল করবেন, ইয়াকিনের সহিত আমল করলে ওই আমল কবুল হবে। তদবির করবেন, ইয়াকিনের সহিত তদবির যদি করেন ওই তদবির দ্বারা আপনি কামিয়াবি অর্জন করবেন, আপনার কাজ হবে, ঠিক আছে? তো যাই হোক, অবশ্যই আজকের যে আমল সেটা হচ্ছে স্ক্রিনের মধ্যে আপনারা পরিষ্কারভাবে একটি নকশা দেখতে পারবেন। নকশাটার নিচে অবশ্যই অনেক লাইন আরবি লেখা দেখতে পারবেন। তো এটা হয়তো আপনারা সবাই যারা আরবি লেখা জানেন না তারা এটা লিখতে পারবেন না। তো আপনারা এটা যদি কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে আনেন এতে করেই হবে, অথবা যে আরবি জানে তাকে দিয়ে আপনারা লেখালেও হবে, কোনো সমস্যা নেই। তবে যাকে দিয়ে লেখাবেন তাকে বলবেন যে অজুর সহিত এটা লিখে দেওয়ার জন্য। অজু ছাড়া যদি লেখা হয় তাহলে কোনো কাজ হবে না। এতে যে কোনো কালি আর যে কোনো কলম দিয়ে লেখা হোক এতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? যে কোনো কলম দিয়ে লেখা যাবে, তবে লাল কালি হলে ভালো হয়, লাল কালির কলম দিয়ে লেখার চেষ্টা করবেন, করাবেন।
তো তারপরে এটা লেখা হয়ে গেল। লেখা হওয়ার পরে এটা আপনি যদি রুগী, যে রুগীকে জিন ধরে ফেলছে তার গলায় আপনি দেন, ওইখানে নামের প্রয়োজন আছে, যেখানে আমি একটা লাল দাগ দিয়ে দেব ওইখানে দেবেন নাম, রুগীর নাম, যে রুগীকে জিনে ধরছে তার নাম দিবেন। তো তারপরে ওইটা যদি আপনি রুগীর গলায় দেন তাহলে ওই রুগীর সাথে যত খারাপ জিন হোক, যত দুষ্ট জিন হোক, কোনো জিন আর তার সাথে থাকতে পারবে না ইনশাল্লাহ। ওই তাবিজ দেওয়ার সাথে সাথেই জিন চলে যাবে, ঠিক আছে? এরকম আপনার দৃঢ় আত্মবিশ্বাস থাকতে হবে যে এটা আমি করতেছি ইনশাল্লাহ ফল পাবো, আপনি ভয়ের কোনো কারণ নেই, ভয় পাবেন না। তারপরেও যদি আপনি ভয় পান তাহলে আয়াতুল কুরসি আর চার কুল পড়ে আপনার শরীর বন্ধ করে দিবেন, তাইলে আর বিন্দু পরিমাণ আপনার ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে? এমনিতেই আপনার ভয়ের কারণ নেই, কারণ ভয় পেলে সমস্যা, ভয় না পাইলে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এটা যদি আপনি করেন তাইলে অত্যন্ত উপকার লাভ করবেন জিনগ্রস্ত রোগী। এটা আপনারা সবাই করে রাখবেন, একটা এরকম লিখে হোক আর প্রিন্ট করে হোক আর কাউকে লিখিয়ে ঘরের মধ্যে রেখে দিবেন। বাই চান্স যদি হঠাৎ কোনো সময় জিনে আসর করে তাহলে সাথে সাথে এটা দিয়ে দিবেন, সাথে সাথেই রোগ থেকে মুক্তি পাওয়া যাবে, জিন চলে চলে যাবে। আর জিনে ধরার পরে যদি আপনি এই প্রসেসে যান তাহলে তাবিজ লিখতেও সময়ের প্রয়োজন, দিতেও সময়ের প্রয়োজন, হাবিজাবি করতে করতে রোগীর অনেক কষ্ট হবে। তো এটা কাগজে একটা লিখে একটা কাগজটা যত্ন সহকারে আপনি ঘরের মধ্যে রেখে দিলে ভালো হয়। অথবা যদি এরকম হয় যে বাচ্চা সবসময় ঘুমের মধ্যে ভয় ভীতি পেয়ে উঠে বা ঘুমের মধ্যে কান্না করে উঠে বা অতিরিক্ত দুষ্টামি করে, বুঝতে পারেন যে তার মধ্যে জিন আছে, জিনের আসরে এরকম করতে পারে, তাহলে বাচ্চার সাথে এটা দিয়ে দিবেন, তাহলে দেখবেন বাচ্চার সাথে থাকা জিন, দুষ্ট জিন, খারাপ জিন চলে যাবে, আর বাচ্চার কোনো ক্ষতি করবে না। বাচ্চাও অতিরিক্ত দুষ্টামি হোক বা কান্নাকাটি হোক অথবা অন্য কোনো সমস্যা, জিন জাতীয় যে সমস্যা, ওইটা থেকে সেও মুক্তি পাবে, ঠিক আছে? তো যাই হোক, সারসংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, যদি আপনি চান যে আপনার শরীরের জিন অথবা আপনার পরিবারের কোনো মানুষের শরীরে লেগে থাকা জিনকে আপনি তাড়িয়ে দিতেন, আপনি নিজেই তাড়িয়ে দিতে চান, এতে আপনার কোনো ক্ষতি না হোক, পরিবারের কারো কোনো ক্ষতি না হোক, তাহলে আপনার জন্য এই ভিডিওটি। যেটা করবেন, একটা নকশা স্ক্রিনের মধ্যে আপনারা দেখবেন, যেখানে লাল দাগ দেখবেন ওইখানে শুধু রোগীর নাম দিবেন, তারপরে ওই নকশাটা রোগীর গলায় দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে যত পুরাতন জিন হোক আর নতুন জিন হোক আর চালানকৃত জিন হোক আর দুষ্ট জিন হোক, সাথে সাথেই সে পালাতে বাধ্য হবে, ঠিক আছে? সবার করে এটা রেখে দিবেন, যখনই কেউ জিনগ্রস্ত হয়ে যাবে তাইলে যে লাল দাগ ছিল ওইখানের উপর ওই ব্যক্তির নাম দিয়েই আপনি ওইটা দিয়ে দিবেন তার গলায়, দেখবেন সাথে সাথেই জিন চলে গেছে। কিন্তু এটাকে আমল করবেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। নকশাটা প্রিন্ট করে আনবেন অথবা কাউকে দিয়ে লেখাবেন অজুর সহকারে ইনশাআল্লাহ, এতে করেই আপনার অত্যন্ত ভালো ফল পাবেন। দেখবেন আপনারা এটা ব্যবহার করলে বুঝতে পারবেন এটা কত শক্তিশালী তদবির, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।